এখানে দেখতে পাচ্ছি যে 5 সেটে যে সোফা আছে, এই সোফার মূল্য হচ্ছে 20,000 টাকা। তো আমরা এ পাশে দেখতে পাচ্ছি যে একটি আছে ডাইনিং টেবিল। তো এই ডাইনিং টেবিলের সাথে হচ্ছে 6টি চেয়ার আছে। তো 6টি চেয়ার এবং ডাইনিং টেবিল যদি একসাথে যদি ক্রয় করেন তাহলে কিন্তু এটার প্রাইস পড়বে হচ্ছে 20,000 টাকা। তো সামনে এই খাটটি দেখতে পাচ্ছি, তো এই খাটটির দাম 20,000 টাকা। তো এখানে আসলে ঈদ উপলক্ষে কিন্তু এখানে বিশাল এক খাটের মেলা বসেছে। তো ভাই, আপনি যে খাটের কাজ করছেন এই খাটটার দাম কত?
খাটের দাম হবে 18,000 টাকা।
18,000 টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই খাটটার দাম হচ্ছে 18,000 টাকা। তো ভাই, এই খাটটার দাম কত?
এটা আপনার 19,000 টাকা। এগুলো দাম দর করার সুযোগ আছে।
তো আমরা সামনে যে খাটটি দেখছি এই খাটটির দাম হচ্ছে 16,000 টাকা। তো এই পাশে যে খাটগুলো আছে আপনাদের দেখাই, এই খাটগুলো হচ্ছে আপনার হচ্ছে 13,000 টাকা। আর এই ওয়ার্ড্রপটা আছে আপনার হচ্ছে 20,000 টাকা। এখানে কিন্তু আপনারা খাট ক্রয় করতে আসলে কিন্তু এখানে কিন্তু দাম দরের যে একটা ব্যাপার আছে সেটা কিন্তু আপনারা কমাতে পারবেন। তো অবশ্যই আপনারা এখানে চলে আসবেন।